তো সবকিছু মানে অন্য কিছু মাথায় না নিয়ে আসলে সিনেমাটার দিকে ফোকাস করি, আমি যে কথাটা একটু আগে বললাম। কিন্তু একজন অভিনেতার কাজ হচ্ছে আসলে বেসিক্যালি অভিনয় করা, সেটা যে কোনো প্ল্যাটফর্মেই হোক না কেন, ভালো হলেই হলো, মানে মোট কথা। কারণ আমি যে এত দূর এসেছি এবং নাটকের জন্যই তো এসেছি, নাটকের দর্শকদের ভালোবাসা পেয়ে তো আসলে এসেছি। এবং আমি সিনেমাতে যদি এখন খুব ভালো করে ফেলি, নাটকের মানে কি বলবো, এই মানুষগুলোকে আমি কখনো ভুলে যাব না, বা ওই পরিচয়টা আমার বদলে যাচ্ছে না। তো তার মানে কি, যে যে কোনো প্ল্যাটফর্মেই ভালোটা যদি আমি দিতে পারি, তাহলে সেখান থেকেই আসলে মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব।
ঈদে বেশ কয়েকটি সিনেমা।
ভাইয়া, আর একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে কলকাতায় যে কাজটা করে আসছেন, ওই কাজটা সর্বশেষ অবস্থা এবং ওই কাজটা সম্পর্কে একটু।
জি, ওই কাজটার সর্বশেষ অবস্থা হচ্ছে ওটার এডিটিং অলমোস্ট শেষের দিকে, ওটা এডিটিং অলমোস্ট শেষের দিকে এবং ওটার অক্টোবরের দিকে এটা রিলিজ দেওয়ার ইচ্ছা আছে, যতদূর আমি জানি।
একটু ফ্রন্টে ফেস।
এরপর বাকিটা আসলে ওই টিমটা বলতে পারবে। তো ওনাদের একটা প্রত্যেকটা প্রডিউসারের বা প্রত্যেকটা প্রোডাকশন হাউসের একটা প্ল্যানিং থাকে, তো ওই প্ল্যানিংটা আসলে অ্যাক্টারদের পর্যন্ত আসে অনেক পরে। তো ওটা আমাদেরকে ইনস্ট্রাক্ট করলে তখন আসলে অনেক বেশি বিস্তারিত বলতে পারবো।
ভাইয়া, আপনি যেহেতু মানে কলকাতায় এবার মানে প্রথম কাজ হিসেবে সিনেমা হিসেবে আপনি ওইখানকার মানে কাজের আসলে অভিজ্ঞতাটা কেমন?
ওইখানকার কাজের অভিজ্ঞতা খুবই ভালো। এবং আমার কাছে অনেকে ভাবেন যে খুব মনে হয় ডিফারেন্ট, আসলে খুব ডিফারেন্ট না, আমাদের মতোই, আমরা বেশ কাছাকাছি। কিন্তু ওনাদের যেটা সব থেকে স্পেশালিটি আমার কাছে যেটা মনে হয় যে মানে ওনারা একদম পারফেক্ট লোকটাকে বাছাই করেন তাদের কাজের জন্য। যিনি কস্টিউমস করেন উনি আসলে কস্টিউমসের এক্সপার্ট, যিনি মানে উনি অনেক দিন ধরে কাজ করছেন, এবং যিনি আর্ট ডিরেক্টর তিনি আর্টে অনেক এক্সপার্ট। সো যার যেটা কাজ উনি অতটুকু বোঝেন এবং খুব দায়িত্ব নিয়ে করেন আর কি। তো আমাদের এখানে একটা যেটা হয় যে অনেক লিমিটেশন থাকে, আমাদের একটু বাজেটের লিমিটেশন থাকে এবং ইয়ে থাকে। তো তখন আমাদের হয় কি, একটা মানুষকে আসলে আমরা অনেকগুলো দায়িত্ব দিয়ে ফেলি, যার কারণে আসলে যেটা হয় যে একজন যদি পাঁচটা ধরনের কাজ করতে চায় তখন তো আসলে একটু স্লো হয়ে যায়। তো ওইটার জন্য আসলে অনেক সময় আমাদের একটু চোখে ঝামেলা পোহাতে হয়। কিন্তু এছাড়া আমাদের ওনাদের শুটিং এর মধ্যে যে খুব বড় বিস্তর কোনো পার্থক্য আসলে তা না।
ভাই, একটা ব্যক্তিগত প্রশ্ন করবো, একটু একটা ব্যক্তিগত প্রশ্ন, আমি জানি না কিভাবে নেবেন, তবে আমাদের খুবই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু, উনি তো সিনেমায় এসেছেন এবং খুব ভালো কাজ করছেন, ছোট পর্দার কাজ কমিয়ে দিয়েছেন।
ভাই, নেক্সট কি কোনো কাজের?
আপনারা যেহেতু বড় পর্দায় আবারও কামব্যাক করার ইচ্ছা আছে, ওনার সাথে কথাবার্তা হয় কিনা বা আপনি একটু টিপস নেন কিনা যে বড় পর্দার এক্সপেরিয়েন্স?
ও ও ও মানে মহা ব্যস্ত আসলে, মানে এখন মানে অত যোগাযোগ করার সুযোগ পাই না আর কি আমরা। তো বিষয়টা হচ্ছে যে কি বলবো, যে ব্যস্ততার কারণে হোক মানে আর যাই হোক না কেন, মানে একটু যোগাযোগ কমে গেছে আর কি।
অপূর্ব ভাই, আমি যদি একটু জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনারা যারা নাটকে যারা মানে একটা ইতে দেখা যেত যে এক একজনের 8টা 10টা করে নাটক আসতো, মানুষ আপনাদের নাটক দেখার জন্য আগ্রহ বসে থাকতো।
হুম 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 হুম
তো আপনারা এই যে এদিকে নাটকটা কমিয়ে দেওয়ার কারণে, যেমন চঞ্চল ভাই ছিল, মোশাররফ ভাই ছিল।
হুম হুম।